policeclearance আমরা অনেকে এই নামের সাথে বর্তমানে খুবই পরিচিত, কিন্তু আবার অনেকে রয়েছে এই পুলিশ ক্লিয়ারেন্সটা কি জানে না এবং এটা কখন ব্যবহার করতে হয়, কি কাজে ব্যবহার হয়, এগুলো কিছু জানে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর। প্রতিবারের মতো আজকে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টিপস এন্ড ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যে আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আমি আজকে আপনাকে দেখাবো পুলিশ ক্লিয়ারেন্সটা আসলে কি বা কিভাবে আবেদন করতে হয়, এটা সরকারি ফি কত, এটা কয়দিনে হাতে আসে, এটা ডকুমেন্ট কোথায় জমা দিতে হয় এবং অল অল প্রসেস, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের যত ধরনের সমস্যা রয়েছে এ টু জেড সকল ধরনের সমস্যা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, দয়া করে কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে অবশ্যই ভিডিওটা কেউ কিছু বুঝবেন না, তাই সো দয়া করে স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না। তো চলুন কথা না বলে আমি এখন ভিডিওতে চলে যাই। প্রথমে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আসলে কি, এটা অনেকের মনে প্রশ্ন জাগে যে এই জিনিসটা আসলে কি, এটা কি কোনো পুলিশের সার্কুলার? অনেকে এই জিনিসটাকে পুলিশের সার্কুলার মনে করে, কিন্তু এটা পুলিশের সার্কুলার না। এই জিনিসটা আসলে কি, এটা হচ্ছে আপনার একটা পুলিশ ভেরিফিকেশন প্রত্যয়নপত্র। অর্থাৎ প্রত্যয়নপত্র বলতে আমি বুঝাচ্ছি, আপনারা খেয়াল করবেন, আপনারা চেয়ারম্যান সনদ নেন, অর্থাৎ নাগরিকত্ব সনদ নেন, যে কোনো ইউনিয়ন বা পৌরসভা থেকে প্রত্যয়নপত্র নেন, স্কুল থেকে প্রত্যয়নপত্র নেন, ঠিক সেম এটাই হচ্ছে একটা এক ধরনের প্রত্যয়নপত্র, বাট এটা কোনো স্কুল কলেজ থেকে না, এটা হচ্ছে সরাসরি আপনার নিকটস্থ থানা থেকে। অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনার একটা প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্রটা হচ্ছে মূলত যে আপনার যে কোনো মামলা নাই বা আপনি এই কোনো দাগের আসামি না, এই জিনিসটা বোঝানোর জন্য এরকম একটা প্রত্যয়নপত্র দেয়। এইটা হচ্ছে মূলত আপনার পুলিশ ক্লিয়ারেন্স। এখন কথা হচ্ছে এটা আমার জন্য কি জন্য প্রয়োজন, আমি আসামি হইলেও কি বা আমি আসামি না হইলেও কি, আমার জন্য তো এটা প্রয়োজন না। হ্যাঁ, এটা আপনার জন্য প্রয়োজন না, কিন্তু এটা যারা বিদেশগামী, অর্থাৎ যারা বিদেশে বাইরে যাবে তাদের জন্য এই পুলিশ ক্লিয়ারেন্সটা। আশা করি পুলিশ ক্লিয়ারেন্সটা কি বুঝতে পারছেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে কোথায় যেতে হবে, খুব কমন একটা প্রশ্ন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে অবশ্যই আপনাদেরকে আপনাদের থানায়, নিকটস্থ থানায় যোগাযোগ করতে হবে। তার আগে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটা করতে হবে। যদি আপনারা চান যে পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটা কিভাবে করবেন বা আপনারা না পারেন, যদি চান এরকম একটা ভিডিও দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনারা আবেদন করার পর আপনাকে আপনাদের নিকটস্থ থানাতে যোগাযোগ করবেন, ওইখান থেকে আপনারা আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা পাবেন।
policeclearance সার্টিফিকেট ডেলিভারির সময়, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার কয়দিনের মধ্যে সার্টিফিকেটটা আসে? পুলিশ ক্লিয়ারেন্সের সর্বোচ্চ আপনার সাত কর্মদিবস থেকে পনেরো কর্মদিবসের মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হয়ে যায়, অর্থাৎ সাত থেকে পনেরো দিন লাগে, এর বেশি লাগে না। policeclearance সার্টিফিকেট করতে কত টাকা লাগে? খুব একটা কমন প্রশ্ন এবং খুব ভেরি ভেরি important এই প্রশ্নটা। অনেকে জানার ইচ্ছা বা অনেকে জানে না policeclearance করতে কত টাকা লাগে। policeclearance করতে আপনার সরকারি ফি হচ্ছে পাঁচশো টাকা, এরপরে একটা চার্জ আছে ওইটা হচ্ছে পাঁচ টাকা, অর্থাৎ পাঁচশো পাঁচ টাকা হচ্ছে সরকারি ফি। এরপর আপনারা দোকানদার থেকে বা যেখান থেকে করেন বা আপনি নিজে করেন, নিজে করলে তো আলহামদুলিল্লাহ টাকা বেঁচে গেল, বা আপনি যেভাবে করেন না কেন ওইভাবে আপনার থেকে যা চাই আপনার সাতশো, সাড়ে সাতশো, ছয়শো যেভাবে যে করে এভাবে আপনি চাইলে করতে পারেন, কিন্তু সরকারি ফিটা হচ্ছে পাঁচশো পাঁচ টাকা। আরেকটা কমন প্রশ্ন, policeclearance রিজেক্ট হলে অর্থাৎ বাতিল হলে অনেক সময় দেখা যায় policeclearance বাতিল করে দেয়, বাতিল হলে ওই ক্ষেত্রে করণীয় কি? policeclearance বাতিল হলে আমাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে আমাদেরকে দেখতে হবে কি কারণে আমাদের ফাইলটা রিজেক্ট করা হয়েছে, আমরা এই বিষয়টা আগে খুঁজে দেখব। এটা খোঁজার জন্য আপনি যে অ্যাকাউন্ট থেকে আবেদন করবেন বা আপনি যেখান থেকে আবেদন করেন ওইখানে গিয়ে দেখবেন, অনেক সময় বিস্তারিত দিয়ে দেয় কি কারণে আবেদনটা বাতিল করা হয়েছে। আর যদি ওই রকম বিস্তারিত না পান তাহলে আপনি আপনার আবেদন কপিটা নিয়ে আপনার নিকটস্থ থানাতে যোগাযোগ করবেন, ওইখানে আপনাকে বলে দিবে কি সমস্যার কারণে রিজেক্ট করা হয়েছে। এরপর আপনারা ওই কাগজটা বা যে কারণে রিজেক্ট করছে ওই জিনিসটা সমস্যার সমাধান করে আপনারা পুনরায় আবার আবেদন করবেন। আবেদন করলে দেখতে পারবেন আপনাদের আবেদনটি হয়ে গেছে। আবার এক্ষেত্রে আরেকটা প্রশ্ন জাগে, সেটা হচ্ছে আমি যে সর্বপ্রথম যে অনলাইন চালানটা কাটলাম, চালান কাটার পরে যে চালানটা দিয়ে আমি আবেদন করছি, আবেদনটা রিজেক্ট করছে, ওই চালানটা দিয়ে কি আমি দ্বিতীয়বার আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনি চালান নম্বরটা রাখবেন, ওই চালান নম্বরটা দিয়ে আপনি দ্বিতীয়বার চাইলে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই আপনি যদি চালানটা ডিলিট করে দেন বা নিজের কাছে না রাখেন, না পান, তা ওই ক্ষেত্রে আপনার আবার পুনরায় চালান আপলোড করতে হবে। এতক্ষণ তো অনেক কথা বললাম কিভাবে আবেদন করবেন, অর্থাৎ কিভাবে পেমেন্ট করবেন, পেমেন্ট কত, কিভাবে পাবেন, কয়দিনের ভিতরে পাবেন, রিজেক্ট হলে কিভাবে আপনারা আবার পুনরায় রিকভারি করবেন, সবকিছু তো বললাম। এখন মেইন কথা হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, খুব ভেরি ভেরি important একটা প্রশ্ন।
policeclearance আবেদন করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে। অবশ্যই পাসপোর্টটা তিন মাস মেয়াদ থাকতে হবে, এরকম পাসপোর্ট থাকতে হবে, এর কম হলে হবে না। অর্থাৎ সর্বনিম্ন আপনার তিন মাস মেয়াদ থাকতে হবে পাসপোর্টে, অবশ্যই এটা থাকতে হবে পাসপোর্টটা। এরপর আপনার হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধন। যাদের বয়স আঠারো থেকে নিচে তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন, যাদের বয়স আঠারো থেকে উপরে তাদের ক্ষেত্রে এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র। তারপর আপনার হচ্ছে আবেদন কপি, অবশ্যই আবেদন কপি আগে বলেছি, চালান কাটতে হবে, আবেদন কপিটা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার লাগবে ছবি, এক কপি পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। ছবির পর আপনার হচ্ছে একটা চেয়ারম্যান বা নাগরিকত্ব সনদ লাগবে, এটা আপনারা নিজ ইউনিয়ন অথবা পৌরসভায় গেলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে আবেদনের জন্য। আপনারা চাইলে আবেদনের জন্য খতিয়ান বা বিদ্যুৎ বিল অ্যাটাচ করতে পারেন, কিন্তু আপনারা যখন ফাইল জমা দিতে যাবেন আপনার থানা, নিকটস্থ থানায়, তখন আপনাকে খতিয়ান অথবা জায়গার দলিল আর বিদ্যুৎ বিলটা দিতে হবে। তো ওই ক্ষেত্রে আপনারা সবগুলো একেবারে রেডি করে ফেলবেন। আপনারা বিদ্যুৎ বিল, খতিয়ান, খতিয়ান না থাকলে জায়গার দলিল, জায়গার দলিল যেহেতু ঝামেলা অবশ্যই, তাহলে আপনারা বিদ্যুৎ বিলের পাশাপাশি খতিয়ানটা দিতে পারেন। তাহলে আপনার হচ্ছে খতিয়ান, এরপর হচ্ছে বিদ্যুৎ বিলের রসিদ, আপনার এক কপি ছবি, চেয়ারম্যান সনদ, আপনার আইডি কার্ড, ন্যাশনাল আইডি অথবা আপনার জন্ম নিবন্ধন আর আপনার পাসপোর্ট। এই চার পাঁচটা জিনিস আপনার policeclearance করার ক্ষেত্রে লাগে। আশা করি আমার ভিডিও দেখার পর policeclearance নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন জাগবে না। আশা করি সব প্রশ্নের উত্তর আমি এখানে দিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের কোনো আর প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, যদি আপনি চান যে কিভাবে policeclearance আবেদনটা করবেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ওই রকম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।